যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকেই তবে দ্বিধাহীন হয়ে থাকো, নিজেকে ঠকিও না গো, চিৎকার করে বলো বারবার I love you, I love you, I love you. এখন প্রেমের গান, এখন প্রেমের সুর, এখন প্রেমের গান, এখন প্রেমের সুর। না মানলে মেনে না কো, না জানলে জেনে না কো, না মানার আছে অধিকার। না মানলে মেনে না কো, না জানলে জেনে না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকেই তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকেই তবে দ্বিধাহীন হয়ে থাকো, নিজেকে ঠকিও না গো, চিৎকার করে বলো বারবার I love you, I love you, I love you. এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। ও কাকা, তোমাদের পাড়ায় খারাপ মেয়ে আছে, বাজে মেয়ে? আরে যেসব মেয়েরা স্বামী থাকতে এদিক ওদিক যায় গো, বুঝতে পারোনি? খারাপ মেয়ে একেবারে। দেখো না, স্বামী ছেড়ে দিয়ে বাড়িতে বসে আছে, কোনো জায়গার বিয়ে হচ্ছে না। দেখো না, যদি থাকে তো বিয়ে করবো গো। একটা মেয়ের সঙ্গে 12 বছর প্রেম করছি, যতবার তার সঙ্গে কথা বলি তার মা কি করে বুঝতে পারে টিকির মুঠো ধরে তুলে নিয়ে চলে যায়। 16-17 বার ধরা পড়ে গেলাম, বাধ্য হয়ে চিন্তা করলাম না, মেয়েটাকে নিয়ে অনেক দূরে চলে যেতে হবে। এই বলে মেয়েটাকে নিয়ে টানা নিয়ে চলে গেলাম বকখালি। গিয়ে সবে দুটো কথা বলেছি, ওর মা কি করে বুঝতে পেরেছে সেখানে গিয়ে ওর টিকির মুঠো ধরে তুলে এনেছে। চিন্তা ভাবনা করলাম আমি বারবার ধরা পড়ে যাচ্ছি কেন, শালা নিশ্চয়ই মনে হয় মেয়েটার ভেতরে কোনো জায়গায় তার বসানো আছে, তা নাহলে বুঝতে পারছে কি করে। চিন্তা করলাম সেই যখন ধরা পড়ে যাচ্ছি বিয়ে হচ্ছে না, এ জীবন রেখে লাভ নেই। চলে গেলাম, বলি ট্রেন লাইনে মাথা দিয়ে মরবো। লাইনে পড়ে আছি মাথা গুঁজে, কেন মরবো, মরলাম না। তারপরে দেখলাম ট্রেনটা ওদিন 5 মিনিট লেট ছিল, শালা আবার বেঁচে গেলাম। বলি সেই যখন বেঁচে গেলাম আর একবার চেষ্টা করে দেখি। চলে গেলাম, বলি একবার ওদের ফোন করলাম মেয়েটাকে, বলি তোমাদের রান্নাঘরের পিছনে যাচ্ছি, তুমি চলে এসো। গিয়ে দেখি মেয়েটা আগে থেকে গিয়ে রেজি। যখনই দেখতে পেয়েছি ছুটে গিয়ে ধরবো কি, শালা কুকুরের মালসার ওপর পা তুলে দিয়েছি। যখনই কুকুরের মালসার ওপর পা তুলে দিয়েছি আওয়াজ হয়েছে, বাড়ির ভিতরতে মেয়ের মা বলছে, এই কে রে? মেয়েটা কি বললো জানো? বলে ও মা, কুকুরে মালসা চাটছে, পুরো কুকুর করে দিল। চিন্তা ভাবনা করলাম এখানে আর থাকবো না, মানুষ যদি কুকুর করে দেয় এ জীবন রেখে লাভ নেই। টানা বাজারে চলে গেলাম, গিয়ে ইঁদুর মারা বিষ কিনে আনলাম, বলি খেয়ে মরবো। আনলাম, এনে ইঁদুর মারা বিষটা খেলাম, শালা পেটের কৃমিগুলো মরে গেল, আমি মরলাম না।
আমি কি অমর হয়ে গেলাম নাকি বলো দেনি? বাধ্য হয়ে চিন্তা ভাবনা করেছি আজকে রে ওর মার কাছে সকালবেলা গেছি, বলি আমার বিয়ে দেবে কি না বলো। বলে যতদিন না চাকরি পাবি ততদিন পর্যন্ত তোর বিয়ে দেবো না। চাকরি কি গাছের ফল? রেজাল্ট আমার হেভি, সত্যি কথা বলছি, রেজাল্ট হেভি। চাকরিটা কি করে পাবো? পাড়ার যদি কোনো সার্ভিস হোল্ডার কেউ মরে, চাকরি আমার শিওর বাঁধা। কেউ মরে না, চাকরি আমার হচ্ছে না। তাই চিন্তা ভাবনা করেছি আজের এই বনতুলসীর গড়া ওদের বাড়ির পিছনে, এখানে বাথরুমে ছাড়া কেউ জীবনে আসে না। আস্তে আস্তে বসে থাকবো, ধরা পড়ে গেলে বলবো নোট দিতে হয়েছি।
রুহিত, ও রোহিত, রোহিত তুমি কোথায়?
এই তো আমি এখানে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে তোমাদের বনতুলসীর গোড়ায়।
কোনখানে? কোন দিকে তুমি?
এই দেখো, তুমি এত দেরি করলে কেন?
আমার মা তো আটকে রেখেছিল।
মা আটকে রেখেছে?
হ্যাঁ বলো, কি প্ল্যান গো?
কি বলি শোনো, আমি একটা প্ল্যান করে এসেছি। এই প্ল্যান মতো যদি চলা যায় বিয়ে আমাদের বাঁধা।
বলো বলো।
আজকে তোমার আমি একটা হেভি করে চুম খাবো, চুম খেতে গিয়ে নাকটা কামড়ে তুলে নেবো, তোমার নাকটা ভোঁতা হয়ে যাবে, আর অন্য জায়গা বিয়ে দিতে পারবে না।
আমি তো ব্যথা পাবো,
ব্যথা পেলে কিচ্ছু করার নেই, শোনা এসো, চুম খেতে হবে, কিচ্ছু করার নেই, এসো।
আমার ভয় করছে।
হায় হায় হায়, দিলি তো সব নষ্ট করে।
শালা কি করে বুঝতে পারলো? আমি বললাম মনে হয় মেয়ের ভিতর টার বসানো আছে। হ্যাঁ, না না, কি নষ্ট করেছি আমি? কি নষ্ট করেছি?
তুই আমার কচি মেয়েটা নষ্ট করেছিস।
তোমার মেয়ে নষ্ট করেনি, তোমার মেয়েকে আমি নোট দিতে এসেছি।
হ্যাঁ, ও আমার কচি মাথা খাচ্ছে না, আমার কচি মাথাটা তুমি খাচ্ছ।
হ্যাঁ রে, এই মহাবেদ্যি, তোর বয়স আর এর বয়স।
দেখো বেশি বাজে কথা বলবে না দাদা, সেই 22 বছর বয়স থেকে প্রেম করছি, যখনই বলছি বিয়ে দাও বলে চাকরি না পেলে বিয়ে দেবো না। আর এই দেখতে দেখতে বিয়ে দিল না বলে 22 থেকে 42-এ পৌঁছে গেলাম।
আরে 42 কি 60 বছর হয়ে বেকার ভাতা পাবি, তবু তোর বিয়ে হবে না। কি করে হবে? ক পয়সা ইনকাম করিস রে? আমার মেয়ের মাসে পার্লার খরচ, শপিং খরচ কত জানিস?
কত?
ওসব দিতে গেলে তোর ওই কিডনি বিক্রি করতে হবে।
ও বাবা, বিয়ে করার দরকার নেই।
ও মা, তুমি ওর সাথে আমার বিয়ে দা, ওই পার্লার খরচ, শপিং খরচ, ওসব কিচ্ছু লাগবে না।
ও বাবা, এ মেয়ের কি কাব্য মারা কথা। আমি একটা বেয়া মানুষ, কি না কি করে ওর হাতে আমি টাকা তুলে দিচ্ছি, মরণে যায় না সেই প্রফুল্ল দা টাকা দেবেনি।
কি করে? প্রফুল্লকা?
কত কায়দা করে বাড়ি এসে শাড়ি পাল্টে তার কাছ থেকে টাকা নিয়ে তোর হাতে তুলে দিইনি।
ও মাসি, তাহলে প্রফুল্লকা তো সব জানে।
সব জানে, তোমার আর জেনে কাজ নেই।
কি জানে?
দেখ ডলি, বাড়িতে এসছে ছেলে তোকে দেখতে, ইউনিভার্সিটি থেকে পাশ করা ছেলে, প্রত্যেকটা সাবজেক্টের লেটার মার্কস।
প্রত্যেকটা সাবজেক্টে লেটার মার্কস।
হ্যাঁ, তারপর প্রাইমারি স্কুলের মাস্টার।
ও ডলি, তুমি ওই মাস্টারকেই বিয়ে করে নাও।
না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বিয়ে করব।
দেখেছো দাদা কি অবাধ্য মেয়ে। দাদা গো, দিন কত আগে যে ছেলেটা আসতো, এর না তেল দিয়ে আমি নিজেই বিয়ে করে নিতাম।
ও বাবা, এতদিন মেয়ের পিছনে না ঘুরে যদি মেয়ের মার পিছনে ঘুরতাম মনে হয় আমার বিয়েটা হয়ে যেত।
তোমার দ্বারা কোনো কম হবে না, সারা জীবন ওই ফাইল বুকে করে তোমার ঘুরতে হবে। দেখ ডলি, আমি যেখানে ঠিক করি সেইখানে তোর বিয়ে হবে।
না, আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করব।
ভালোবাসা? এই কপাতা বয়স হয়েছে রে, ভালোবাসার কি বুঝিস? শোন, অভাব যখন দরজা দিয়ে ঢুকবে না, ওই ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যাবে।
ও মাসি, ভালোবাসা জানলা দিয়ে পালানোর ভয়ে ঘর করেছি, ঘরের জানালা করিনি।
ও ভগবান, একই নিরেট মাথা মোটা। শোন ডলি শোন, ঘর আছে জানালা নেই, হাঁড়ি নেই, কড়া নেই, চাল নেই, চুলো নেই, দেখ হয়তো কোমরের ঘনসিটাও নেই।
বেশি বাজে কথা বলবে না, মদনের মোটর ভ্যানের কাছে নিয়ে ঘুরছি।
দেখ ডলি, আমি যেখানে ঠিক করি সেখানে তোর বিয়ে হবে। চল আমার সঙ্গে, অবাধ্য মেয়ে।
না, আমি ওকে বিয়ে করবো।
ও ডলি, ডলি এসো, ডলি। এইটা নিয়ে 38 বার হলো। প্রেম শুকিয়ে কায়দানা হয়ে যাবে, তবু আর বিয়ে হবে না। বললাম তো, ওই জন্য তোমাদের বলছি, দেখো না তোমাদের পাড়ায় খারাপ মেয়ে বাজে মেয়ে যদি থাকে, তো যে মেয়ে একেবারে ডেট ফেল হয়ে গেছে, দেখো ও হলেও চলবে। তোমরা যদি এবার আমার দিকে দেখো, আমার মরা ছাড়া আর কোনো পথ নেই। और इस दिल में क्या रखा है, और इस दिल में क्या रखा है, तेरा ही का नाम दोबारा रखा है, दर्द का नाम दोबारा रखा है। चीड़ के देखे दिल ये मेरा तो, चीड़ के देखे दिल ये मेरा तो, प्यारी का नाम खुदा रखा है, प्यारी का नाम खुदा रखा है, प्यारी का नाम खुदा।
ওই ছাড়, ছাড় না, ছাড়। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, এই রে, কলা গাছে পা জোরে ধরেছে, আমি ভাবছি কে পিছন থেকে পা ধরে টানছে। কে তুমি কটকটি?
আমি কি তোমাকে বলবো কেন? তুমি কে?
আমি কি তোমার কাছে বলবো কেন?
দেখো, তুমি কি আমার জানার দরকার নেই, আর আমি কি তোমারও জানার দরকার নেই। তোমার রাস্তা তুমি দেখো, আর আমার রাস্তা আমি দেখি।
এ ভাই, এ ভাই, কে রে? এ ভাই পা ছেড়ে দে রে। আরে আমি মারা লোক নয়, মার খাওয়া লোক। এ ভাই কে রে তুই? নাকে রক্ত, কোলা বাগানে কি করছিস কে রে ভাই?
আগে তুমি বলো গার্জেন কি না।
শালা বেতা টিপে ধরেছে, এখন বিয়ে করতে পারিনি বলে গার্জেন। কে রে ভাই কোলা বাগানে এইভাবে নাকে রক্ত নিয়ে ছুটছিস কে তুই?
আমি হলাম মামা মাস্টার।
মাস্টার?
হ্যাঁ।
তো মাস্টার কোলা বাগানে কেন?
আর বলবো না দাদা, একটা ছাত্র বলে খোকা তুই অঙ্ক বানানটা লেখ। ছাত্র বলে মাস্টার তুমি লিখে দাও। আমি লিখতে পারিনি বলে যত গার্জেন আমার ধরে মারছে।
দাঁড়াও।
দাঁড়াও, তুমি মাস্টার অঙ্ক বানান লিখতে পারোনি?
না
মাস্টার অঙ্ক বানান লিখতে পারোনি?
না,
তুমি কিসের মাস্টার?
আমি সেকেন্ড মাস্টার।
Second master. তা তুই চাকরিটা পেলে কি করে?
এই তো 2 বিঘা যাবি করে সার্টিফিকেটটা তুলেছি।
2 বিঘে জায়গা বিক্রি করে?
হ্যাঁ
আচ্ছা, ওরে বাবা, ইউনিভার্সিটি থেকে পাশ করা, প্রত্যেকটা সাবজেক্টে লেটার মার্ক।
হ্যাঁ হ্যাঁ, লেটার।
বাহ, যেখানে চাকরি পেয়ে যখন টাকা দিতে হয়নি,
হ্যাঁ, 3 লাখ টাকা দিয়ে ঘর বন্ধক দে।
চাকরি আর আমরা পাবো? ঘর বন্ধ 3 লাখ টাকা দিয়ে চাকরি ধরে নিয়েছো, আমরা চাকরি পাবো? দেখি ধরো এটা, ধরো দেখি এটাকে দেখি। ও মাসি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক হচ্ছে কেন?
ও দাদা আমাকে বাঁচাও।
কে তুমি? কি হয়েছে?
আরে বাবা ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে।
ওই তো
আরে ওই তো।
তাড়াতাড়ি গাছে ছা পড়ে আছে বলে ওই তো ওই তো। আরে কি হয়েছে, কে তুমি?
দাদা কি বলবো, আমি তো মন্ডলপাড়া প্রাথমিক স্কুলের ম্যাডাম।
মন্ডলপাড়ার প্রাথমিক স্কুলের ম্যাডাম?
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমার এখন বিয়ে হয়নি,
তা কোলা বাগানে কেন? হ্যাঁ, তোমরা এত বড় বড় মেয়ে সব বিয়ে করনি কেন?
সময় পাইনি গো দাদা।
তোমরা সময় পাওনি, আর আমরা সময় দিচ্ছি কেউ নেয়নি। তো ভালো হয়েছে, কি হয়েছে বলো?
আমাদের স্কুল ইতিহাস পড়ায় রামকৃষ্ণ মাস্টার।
ইতিহাস পড়ায় রামকৃষ্ণ মাস্টার?
হ্যাঁ, সারাক্ষণ শুধু বলে চলো না একটু আলমারির পিছনে যাই, চলো না একটু আলমারির পিছনে যাই।
কি হয়েছে কি? রামকৃষ্ণ মাস্টার আলমারির পিছন যেতে বলেছে?
হ্যাঁ।
গেছো?
দাদা গো যাবো না যাবো না করে যাই কিনা গেছি। স্কুলটা পাকা ছেলে, এত বাজে ছেলে, দেখে ফেলেছে, গিয়ে ওর বাবা মাকে ডেকে এনেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রামকৃষ্ণ মাস্টার তোমার ডেকেছে আলমারির পিছনে।
হ্যাঁ
ও ডেকেছে, ওর বা কি দোষ আছে? ও ডেকেছে, তুমি চলে গেছো আলমারির পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
ও ডেকেছে, তুমি গেছো, তোমার বা কি দোষ আছে? একটা বাচ্চা ছেলে তোমাদের দেখতে পেয়ে গার্জেন ডেকেছে, ও দেখতে পেয়ে ডেকেছে, ওর বা কি দোষ আছে?
একদম ঠিক।
দোষটা কার বলো তো?
কার বলো তো?
দোষটা শালা সেই আলমারির মিস্ত্রির। কেন বলো তো?
কেন?
যখন ওই শালা আলমারিটা তৈরি করে না, আলমারির নিচে ফাঁকা রেখেছিল, আর ওখান থেকে পা দেখতে পেয়েছে ওই বাচ্চাটা তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি না ফাঁকা রাখতো তাহলে জীবনে দেখতে পেতো না। এখন ওই আলমারির মিস্ত্রি ধরলে তবে এই সমস্যার সমাধান হবে। তারপর কি হয়েছে বলো?
দাদা গো বেটে মতো মোটা মতো লোক বেঞ্চির পায়া ভেঙে নিয়ে তাড়া করেছে।
হ্যাঁ, কি হয়েছে?
রামকৃষ্ণ মাস্টার ডেকেছে, তুমি আলমারির পিছনে গেছো। না না, তুমি কত বড় ম্যাডাম, চা চা ভালো লাগছে।
এই শালা কে কার নিন্দে করতে দেখো। হ্যাঁ, তুমি তাহলে অঙ্ক বানান লিখতে পারোনি?
মায়ের দা সব পারি, কিন্তু অঙ্ক মানটা এত কঠিন,
অঙ্ক বানানটা বিরাট কঠিন, ওই জন্য লিখতে পারছো না।
বিচ্ছিরি কঠিন।
তাহলে তুমি অঙ্ক বানান লিখতে পারোনি, আর তুমি আলমারির পিছনে গিয়েছো। ও বাবা, তাই তো বলি জনগণ এইভাবে রেগে মেগে ছুটছে কেন? আজকের প্রচুর পেটন হবে।
দাদা বাঁচা।
ছেলেদের জীবন নিয়ে করছে গো খেলা, মানুষ নয় এরা হলো দেশের ময়লা। দাদা, সরকার প্রত্যেক মাসে কত টাকা সাফাই খরচ দেয় জানো? দিলে কি আর নোংরা পরিষ্কার হবে? এদের মনে যে নোংরা জমেছে জীবনে পরিষ্কার হবে না। সাফ করে সাফ করে দিতে হবে এসব ঝামেলা, এদের জন্য আমাদের জীবনটা কয়লা। সাফ করে দিতে হবে এসব ঝামেলা, এদের জন্য আমাদের।
মায়ের দাদা, তুই আমার ধরম দাদা, আমার ছেড়ে দে, আমি চলে যা।
নিরঞ্জন, আমি কি শুনছিলাম স্কুলে খুব ঝামেলা হচ্ছে। এই দেখো, তোমার এই ঝামেলার মধ্যে আর থাকতে হবে না, তুমি আমার সাথে আমার বাপের বাড়ি চলো।
সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা। হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কে, বসন্তকালে বন্ধু বলতে পারিনি, বসন্তকালে বলতে পারিনি।
তুমি এখানে কি করছো?
তুমি এখানে কি করছো?
এটা তো আমার স্বামী।
এই সেই তোমার লেটার মার্কস পাওয়া স্বামী, এই সেই তোমার মাস্টার স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাস্টার স্বামী তো অঙ্ক বানান লিখতে পারেনি।
এই দেখো, তুমি অঙ্ক বানান লিখতে পারো নি?
কি গর্বের সাথে বলছে দেখো না,
তা তুমি পারেন তো কি হয়েছে, আমার ডেকে নিয়ে যেতে পারতে, আমি লিখে দিতাম।
তোমার নিয়ে যাবে। জনগণ যেভাবে রেগে আছে, আজকে যদি জানতে পারে তুমি ওনার বউ, তোমারও পড়বে।
এক হাতে কোনোদিনও বাজে না তালি,
তোমার পাঁটার এবার বুঝি হবে গো বলি। যেই বলেছি পাঁটার বলি হবে, সঙ্গে সঙ্গে ডাক শুরু করে দিয়েছে। যতটা কি আজকে ছাড় নেই রে।
চাকরি আমি ছেড়ে দেবো, করবো না গো আর।
তুমি গেলে খাবে কে গো এত দিনের মার। ও বাবা রে, শালা পা ভেঙে গেছে রে। ও বাবা, ওর পা ভেঙে গেছে। না না, কতদিন চাকরি করছো?
4 বছর।
4 বছর। তো 4 বছর চাকরি করে যে পাপ এক জায়গায় করেছো, একা খেলে হবে? দুজনে ভাগাভাগি করে মার খেতে হবে।
এক হাতে কোনোদিনও বাজে না তালি।
তোমার পাটার এবার বুঝি হবে গো বলি,
চাকরি আমি ছেড়ে দেবো, করবো না গো আর।
তুমি গেলে খাবে কে গো এতদিনের মার।
পরে সুখ দেখলে এদের, পরে সুখ দেখলে এদের নজরটা করে জ্বালা।
নজর আমার জ্বালা করেনি, নজর জ্বালা করে তো সেই আলমারির মিস্ত্রি। সাফ করে সাফ করে দিতে হবে এসব ঝামেলা, এদের জন্য আমাদের।
ও ডলি, আমার কি সর্বনাশ হলো রে মা।
ও মাসি কি হয়েছে?
কালকে তো তুই।
দেখো আর কালকে তো বলবে না আমি এখন বেকার নয়, আমি এখন বাগান কোপাচ্ছি।
ও বাবা, পেপারে কি লিখেছে দেখ না রে বাবা।
ও মাসি পেপারে কি লিখেছে?
ও বাবা, 169 জন মাস্টারের চাকরি বয়কট করেছে রে বাবা।
ও মাসি তুমি কাঁদছো কেন?
ও বাবা, আমার এই মহাবেদে জামাইয়ের নাম 1 নম্বরে আছে রে বাবা।
তোমার জামাইয়ের নাম এক নম্বরে আছে,
ও বাবা, শুধু এখানেই শেষ নয় রে বাবা, 4 বছর ধরে যে চাকরি করেছে তার বেতন সমেত ফেরত দিতে হবে রে বাবা।
আবার কি বাকি আছে?
ও ডলি, ডলি আমার বাঁচা, আমার চাকরি একটা টাকা কোথায় পাবো?
টাকা কোথায় পাবে মানে? 4 বছর চাকরি করেছো, সে টাকাগুলো নিয়ে কি করেছো?
ও দাদা, সব টাকা বিউটি পার্লার শপিং মলে শেষ হয়ে গেছে রে।
সব টাকা বিউটি পার্লার আর শপিং মল শেষ হয়ে গেছে। ও কাকা, এই মেয়েটার সঙ্গে আমি 12 বছর লাইন মেরেছি রে। আমি যখন বিয়ের কথা বলেছিলাম তখন ওর মা বলেছিল আমার কিডনি বিক্রি করতে হবে রে। ওই জন্য আমি 4-5টা গ্রাম পার হয়েছে বাগান কোপাচ্ছি রে।
না না না
এবার ধরনা তুই কোটো,
হয় আমি করে ধরবো কেন?
কোটো না ধরলে 4 বছরের যে মাইনেগুলো নিয়েছো ফেরত দেবে কি করে?
এ কি হলো, ঢালে ঢুলি সব গেল আমার।
মেয়ের জায়গায় এবার তুমি করো না সংসার।
হায় ভগবান নেই, এ কথা শোনায় কেন আমার মৃত্যু হলো না?
দাঁড়াও, বললে হবে। আমি যখন বিয়ের কথা বলেছিলাম তখন বলে যতদিন না চাকরি পাবে বিয়ে দেবো না। আচ্ছা, পাড়ার সব ছেলে কি চাকরি করবে? গ্রামের সমস্ত ছেলে যদি চাকরি করে সরকার মাইনে কোথাও পাবে? না না, এখন তো তোমার জামাইয়ের চাকরি চলে গেছে, তাই বলে কি মেয়ের জায়গায় তুমি সংসার করবে?
এ কি হলো, ঢালে ঢুলি সব গেল আমার।
মেয়ের জায়গায় এবার তুমি করো না সংসার।
হরিদা গানে বলে, হরিদা গানে বলে শিকারি ঘরে তালা।
তা শিক্ষার ঘরে তালা পড়বে না কি হবে? তোমাদের মতো শিক্ষক শিক্ষিকা থাকলে এমনি তো শিক্ষার ঘরে তালা পড়ে যাবে। না না, শিক্ষক শিক্ষক শব্দের মানে বোঝো? শীতে শিষ্টাচার, ক্ষিয়তে ক্ষমাশীল, কতে কর্তব্য পরায়ণ। যাদের মধ্যে আচার বিচার ব্যবহার কোনোটাই নেই তারা শিষ্টাচার সম্পর্কে কি বুঝবে? ক্ষমাশীল, পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি হলো ধৈর্য। যাদের মধ্যে ধৈর্য নেই তারা ক্ষমাশীল সম্পর্কে কি জানবে? কর্তব্য পরায়ণ, পিতা মাতা সন্তান জন্ম দিয়ে জানা কর্তব্য করে, শিক্ষকের তার থেকে বেশি কর্তব্য করতে হয়। এই শিষ্টাচার, ক্ষমাশীল, কর্তব্য পরায়ণ, এই তিনটে নিয়ে শিক্ষক, তিনটের মধ্যে তো কোনোটাই নেই তোমাদের। তোমরা হয়েছো শিক্ষক, যাও বাড়ি চলে যাও। টাকাগুলো কি করে ফেরত দেবে আগে দাও।
সন্ডালি, ভুল যখন আমি করেছি সমাধান আমিই করে দেব। ওর 2 বিঘা জায়গা ছিল, ও বিক্রি করে চাকরি পেয়েছে, আর আমার যে 2 বিঘা জায়গা আছে সেটা বিক্রি করে ও চাকরির টাকাটা আমি ফেরত দেব। কারণ ওই চাকরিদার জামাই করা আমার একটু শিক্ষা হওয়া দরকার আছে।
এই কেন কে কাঁদি কেন?
বউ বউ রে আমার নিয়ে যা।
তোর মারা হচ্ছে নাকি? তুই তো যাবি, কি বলিস? যাওয়ার সময় একটা কথা বলি, বালিশে গিয়ে মাথা দিয়ে শুয়ে শুয়ে ভাববি তোর অন্যায় অনুযায়ী পেটন অনেক কম আছে। না না, এদের জ্বালায় আমাদের জীবনটা শেষ। চিন্তা করতে পারো, ঘর বাড়ি বিক্রি করে জমি বন্ধক দিয়ে চাকরি নিয়ে বসে আছে, 4 পাস করে মাস্টারি চাকরি করছে। ওরে শালা, মাস্টার দিয়ে এখনো দাঁড়িয়ে আছে। হ্যাঁ? না না, মানুষ বই খাতার আগে আলমারির ভিতরে ইঁদুরের হয়, চিন্তা করতে পারো, সেখানে ইঁদুর না গিয়ে মানুষ চলে যাচ্ছে। সত্যি তোমরা পারবে বটে। দেখি যাই বাগানটা কুপিয়ে নি, যাও কি করবে করো, জনগণ যেভাবে রেগে আছে আজকের প্রচুর বেরোনো হবে।
আমাকে লজ্জা দিও না। আমি এখন কি করব? আমার এই মুখ আমি কাউকে দেখাতে পারবো না, এমনকি স্কুলে পর্যন্ত আমি যেতে পারবো না। সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসবে, আমার মুখে থুতু ছেটাবে। তাই এই কলঙ্কিত জীবন, এই কলঙ্কিত জীবন আমি রাখবো না। আমার এই নোংরা জীবন আমি শেষ করে দেব।
তুনে দেখে দিল মেরা এসে বাহার কা মৌসম আয়া হ্যায় জैसे।
রোহিত।
তুমি কি মরলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে? যাবে না। যেখানে হারায় সেখানে খুঁজতে হয়। যাও, যেখানে তোমার সব হারিয়ে গেছে আবার তুমি সেখানে ফিরে যাও, গিয়ে সবাইকে বুঝিয়ে দাও তুমি আর খারাপ নেই, তুমি ভালো হয়ে গেছে। তুনে দেখে তো দিল মেরা এসে बाहर का मौसम आया है जैसे, देखा ही ना देखी अंधेरे पे चकी, अगर तुम ना होते, अगर तुम ना होते, हमें और जीने की चाहत न होती, अगर तुम ना होते, अगर तुम ना होते, हमें और जीने की।